নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা শুধু বন্ধু নয়, আজকের দিনে আমাকে এগিয়ে চলার পথে একজন সঙ্গী বলতে গেলে। আপনারা অনেকেই অনেক মন্তব্য করেন, তবুও পাশে থাকেন, আর পাশে ছিলেন বলেই আজকের আপনাদের আশীর্বাদ থেকে সামান্য কিছু আশীর্বাদ একটা গরিব ছেলের জন্য আপনাদের অনুমতি ছাড়াই কিন্তু আমি তাকে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই চ্যানেলটা যদিও আমি খুলেছিলাম, আমি চালাই, অনেক সময় দিয়ে আমি চালাই, কিন্তু আপনারা যদি পাশে না থাকতেন, আজকের এই গ্রামীণ হোমিও চ্যানেল যতটুকু এগিয়েছে, হয়তো অন্যান্য চ্যানেলের মতো এতটাই এগিয়ে যেতে পারেনি, অনেকটাই পিছনে আছে, কিন্তু যতটুকু এগিয়েছে সব আপনাদের সহযোগিতায়। আবার যদি কোনোদিন পিছিয়েও যায়, তাও আপনাদের সহযোগিতায়। যাই হোক বন্ধুরা, আজকের আসল কথায় ফিরে আসি। একজন ছোট্ট বন্ধু তিনি ফোন করেছিলেন যে তার একটা এনসি ঘোষের বই লাগবে, তার শেখার খুব চেষ্টা, কিন্তু এমন একটা জায়গায় তার বাড়ি কাছাকাছি, সে কোনো বইয়ের জন্য কিন্তু যোগাযোগ করে উঠতে পারছে না। হয়তো অনলাইনে পাওয়া যেত, কিন্তু সেটুকু সামর্থ্য তার নেই, সে গরিব মানুষ, কিন্তু শেখার খুব প্রচেষ্টা তার, আশার আলো দেখছে সে, কিন্তু সে আলো পর্যন্ত পৌঁছতে পারছে না। তো তার জন্য একটা বই আমি নিয়ে এসেছি আপনাদের আশীর্বাদ থেকে, আপনাদের অনুমতি ছাড়া। এটা হচ্ছে এনসি ঘোষের ম্যাথমেটিকা, একদম নতুন বই। এই বইটা তাকে আমি কিন্তু উপহার হিসাবে তুলে দিচ্ছি আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। এটা সম্পূর্ণ এনসি ঘোষের অরিজিনাল বই। এই বইটা সেই গরিব ছেলেকে তুলে দিতে চলেছি, যার বাড়ি মালদা। নামটা আমি বলে দিচ্ছি, Ansar Rahman, care of Mansur Ali, village post Rahatpur, Uttar Chandipur. তার পুলিশ স্টেশনের নাম হচ্ছে ভূতনি। যাই হোক, এই বইটা তাকে তুলে দিচ্ছি যাতে করে তার যে শিক্ষার চেষ্টা, সেই চেষ্টার সাথে সাথে যেন সে একটু বড় হয়ে উঠতে পারে, এমন একটা ছোট্ট বৃক্ষ হয়ে উঠতে পারে যাতে করে তার ছাওয়ায় সাধারণ মানুষ একটুখানি আশ্রয় পায়। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি একটাই কথা তুলে ধরবো, যে বন্ধুটাকে পাঠাচ্ছি, হয়তো বলা উচিত নয় তিনি মুসলমান, কিন্তু আমি একজন হিন্দু। আমি এখানে জাত বিচার না করে যেমন তাকে বইটা তুলে দিচ্ছি, আমরা সবাই মানুষ সেই ভেবেই সে যেন এই বইটাকে সেইভাবেই কাজে লাগায়, কোনোদিন যেন জাত বিচার না করে।
আমাদের একটাই জাতি, একটাই ধর্ম, আমরা মানুষ। আমরা মুখে অনেক কথা বলি, কিন্তু পালন করার মুহূর্তে আমরা অনেকে পিছিয়ে যাই, পালিয়ে বেড়াই। যাই হোক বন্ধুরা, আমরা জানি যে অনেক মানুষকে অনেকভাবে ভুল বোঝানো হয়, আর ভুল বুঝিয়ে মানুষকে অশিক্ষিত করে রাখা হয় এবং অন্যায় পথে পরিচালিত করা হয়। যাই হোক, এই বইটা তাকে তুলে দিচ্ছি আপনাদের পক্ষ থেকে, আপনাদের ভালোবাসা আশীর্বাদ স্বরূপ। আমি যে তুলে দিচ্ছি বলেই যে আমি বড় কিছু তা নয়, আপনারা যদি পাশে না থাকতেন হয়তো এইটুকু সামর্থ্য হয়তো হতো না। আজকের দিনে হয়তো এই বইটার মূল্য 550 টাকা, এই 550 টাকায় তেমন কিছু হয় না, কিন্তু তার যে শিক্ষার প্রচেষ্টা তার কাছে কিন্তু অনেক বড় এই 550 টাকা। সে পার্সেল চার্জ সহ আমি তার হাতে তুলে দেবো, তার বাড়ি পৌঁছে দেবো তার ঠিকানায়। তাকে আমি চিনিও না, তাকে আমি জানিও না। তার এই যে আবেগ, শিক্ষার প্রচেষ্টা, আপনারা আশীর্বাদ করুন যেন সে একটা জায়গায় পৌঁছতে পারে। এবং সে ভাইটাকে বলবো যে অতিরিক্ত পয়সা আশা না করে, দেখুন বাঁচতে গেলে সবার পয়সার প্রয়োজন। আমি যদি না বাঁচি, আমার মাধ্যমে আরেকজন বাঁচবে না। তবে বাঁচার একটা তারতম্য আছে। আমি নিজে বাঁচবো, অন্যকে বাঁচতে দেবো না, সে একটা মন্তব্য আলাদা, মানসিকতা আলাদা। অতএব আপনি শিখুন, শিক্ষার সাথে সাথে গরিব মানুষের পাশে দাঁড়ান, এমন একটা পয়সা ধার্য করুন, এমন একটা পয়সা মানুষের কাছ থেকে নিন, একদম বিনা পয়সায় না দিয়েও এমন একটা মূল্য নিন যাতে করে আপনার পেটও চলবে, আপনার জীবিকা নির্বাহ হবে, সাথে সাথে আরেকটা মানুষও বাঁচবে। এইভাবে এগিয়ে চলুন। আর অনেক ডাক্তারবাবু অনেক চ্যানেল খুলেছেন, অনেক আগে থেকে অনেক বড় বড় চ্যানেল আছে, তাদেরকে বলবো যদি আমি আপনি এইরকম যদি কারো না কারো পাশে দাঁড়াই, হয়তো অনেক গরিব মানুষ বা যারা শিখতে চাইছেন তারা হয়তো বেঁচে যাবে। তা আসুন না বন্ধুরা, রাজনীতির বাইরে গিয়ে রাজনীতির নেতারা তো অনেক কথাই বলেন, মাইকের ফোন করলে তারা একটা একটা বিবেকানন্দ হয়ে ওঠে। আমি একজনের পাশে দাঁড়াবো, আপনি দুজনের পাশে দাঁড়াবেন, আপনি দুজনের পাশে দাঁড়াবেন, আমি তিনজনের পাশে দাঁড়াবো। এইরকম যদি প্রচেষ্টা যদি আমরা লাগিয়ে রাখি, তা অবশ্যই করে পৃথিবীর কোনো এক প্রান্তে অসহায় কোনো মানুষ বা কোনো ভাই, কোনো বন্ধু তার সংসারে যে আর্থিক অনটনে নেমে যাওয়া যে প্রদীপটুকু অবত জ্বালাতে পারবে। তো বন্ধুরা, অনেক বড় বড় চ্যানেল আছে, তাদের কাছে ফোন করতে গেলে অনেক টাকাও চায়, আপনারা দেখেছেন, আগেও দেখিয়েছি আমি। তো আমি যতটুকু পারি চেষ্টা করি ফোন করার জন্য, কিন্তু কোনোদিন কারো কাছে একটা টাকাও দাবি করি না। আর কি করি না করি আপনারা অনেকেই জেনে গেছেন, অনেক বন্ধু অনেকভাবে সহযোগিতা করেছেন। তো সেরকম ভেবে আমি যেরকম আপনাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, সেই ভালোবাসাটা আমি একা নিতে চাই না, আমরা সবাই মিলে ভাগ করে নিতে চাই। এইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি, বা আরও যদি কেউ এরকম থেকে থাকেন যে আপনার কিছু প্রয়োজন আপনি জানাতে পারেন, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। এছাড়া যদি কেউ সরাসরি দাঁড়াতে চান এরকম কোনো গরিব মানুষের পাশে, মাঝখানে আমি নাই বা গেলাম, আপনি সরাসরি সেই গরিব মানুষের পাশে যদি দাঁড়াতে চান অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। এরকম ছোট্ট ছোট্ট, বেশি বড় না হোক, ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে যদি সে পায় যে এই ছোট্ট কাজটা তার কাছে অনেক বড়, তাহলে সেদিকে এগিয়ে আসা আমার মনে হয় অনেকটা দরকার আছে। যাই হোক, এই চ্যানেলটা আমি খোলার পরে আমেরিকা থেকে যদিও বাংলাদেশের এক দিদি, মুসলমান দিদি, সেই দিদি ভাই আমাকে অনেকটা হেল্প করেছেন, যদিও জানি না তার কতটা উপকার করতে পেরেছি। তো তিনি ভাই হিসেবে এখনো পর্যন্ত সম্মান করেন, আমেরিকা থাকা সত্ত্বেও আশীর্বাদ করেন, সর্বদাই আমার মঙ্গল কামনা করেন, জাতি ধর্ম না বিচার করে। তো আমিও সেরকম জাতি ধর্ম বিচার না করে এই বইটাকে বিবেচনামূলক আশীর্বাদ স্বরূপ তাদের কাছে তুলে দিচ্ছি, সেই ভাইটার হাতে, যার নাম আনসুর রহমান, মালদা। বন্ধুরা, এই মালদায় এই বইটাকে আমি পার্সেল করে দেবো। এছাড়াও আমাকে অনেকেই সহযোগিতা করেছেন। আমেরিকায় থাকেন আমাদের বাংলাদেশের এক দাদা অমিত রায়, লন্ডনে থাকেন আমাদের ভারতীয় এক দাদা, তিনিও সহযোগিতা করেছেন। এছাড়াও আমাদের গোয়েঙ্কা কলেজের প্রফেসর, যিনি আমার এই মুহূর্তের বিশাল একজন বন্ধু, তো তিনিও আমাকে ভীষণভাবে সহযোগিতা করেন, এখনো পর্যন্ত করেন। আমি কিন্তু খেটে খাওয়া বাড়ির ছেলে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমি বসবাস করি। চেম্বার চালানোর সাথে সাথে কৃষিকাজ এবং সাথে এইসব করে আমার সময় কাটে। ব্যস্ত সময়ে আপনাদের এই যে মূল্যবান আশীর্বাদটুকু যে আমার মাধ্যমে একজনের কাছে তুলে দিতে পারলাম, পৌঁছে দিতে পারলাম, এখানেই আমি ধন্য। জানি না কতটা ঠিক করলাম, কতটা ভুল করলাম। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, যদি চলার পথে কোনোভাবে আমার অহংকার থাকে, আপনারা মার্জনার সাথে সাথে ছোট্ট ভাই হিসেবে মার্জনা করে শুধরে দেবেন কি করা উচিত, কি করা উচিত নয়। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখলাম। সবাই খুব ভালো থাকবেন। এরকম ছোট্ট ছোট্ট কাজে যাতে আমরা এগিয়ে যেতে পারি উৎসাহ করবেন। খুব ভালো থাকবেন সবাই।